মানুষ হোক কিংবা পশু পাখি, সকালবেলায় যদি মন পছন্দ খাবার পাওয়া যায় মুখের সামনে, তাহলে খেতে কে না ভালোবাসে। যেহেতু সারা রাত্রি না খেয়ে থাকা হয়, তাই সকালবেলায় যদি একটু মন পছন্দ খাবার পাওয়া যায়, মনটা বেশ খুশি হয়ে যায়। তো আমার পুষিমণিকে দেখো, একটা মাছ নিয়ে নিয়েছে। অবশ্য মাছটাও চুরি করে নেয়নি, এই দাদাটাই দিয়েছে। দাদাটা যখনই মাছ নিয়ে আসে পুষিকে কিন্তু একটা মাছ দেয়। তবে ছোটো মাছ থাকলে দেয়, বড় মাছ তো আর দিতে পারবে না। তো একটা ছোটো মাছ ওকে দিয়েছে খেতে, ও মাছ খাচ্ছিল। আর মাছের আওয়াজ পেলেই কিন্তু ও সঙ্গে সঙ্গে দৌড়ে চলে যাবে রাস্তায়। তো আজকে দেখলাম বড় একটা ইলিশ মাছ নিয়ে এসছে। তো একটা না দুটো ছিল, দুটোর মধ্যে এই মাছটা একটু বড় ছিল, তাই এই মাছটা আমি নিলাম। তো মাছটা বাড়িতে নিয়ে এসে বাড়িতে সবাইকে জিজ্ঞেস করছিলাম যে মাছের তো সর্ষে বাটা হবে, কিন্তু মাথাটা তেলটা দিয়ে কী রান্না করব। চাল কুমড়ো আছে, চাল কুমড়ো রান্না করব না বাগান থেকে কচুর শাক কেটে নিয়ে আসবো। তো সবাই বলল যে চাল কুমড়ো যেহেতু আছে কচু শাক আনার কোনো দরকার নেই, কচু শাকটা অন্যদিন নিয়ে এসে করতে, আর চাল কুমড়োটা আজকে হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে করতে। তো মাছটাকে ফ্রিজে রেখে আসলাম, তারপর একটু চা করলাম, চা করে সবাই মিলে চা খেলাম। চা খেয়ে চায়ের বাসনগুলোও কিন্তু ধুয়ে নিলাম। তারপরে এই যে এখন বসেছি মাছ কাটতে। তো দাদা বলছিল মাছটাকে আমি কেটে দিব। তো আমি জানো তো মাছ নিজে কাটতেই পছন্দ করি, সে ছোটো মাছ হোক বা বড় মাছ হোক, আমি মাছ নিজের মতন করে কাটি, ধুয়ে তারপরে লবণ হলুদ মাখিয়ে রাখি। তো ইলিশ মাছটা না আমি একটু অন্যরকম করে কাটি। তোমাদেরকে তো এর আগের ভিডিওতে বলেইছি যে ইলিশ মাছ আমি কেটে ধুই না, মানে চোকাটাকে ছাড়িয়ে নিই, যেটাকে আঁশ বলছে আর কি, আঁশটাকে ছাড়িয়ে নিয়ে তারপরে পুরো মাছটাকে সুন্দর করে ধুয়ে ফেলি, তারপরে পিস পিস করে কেটে রাখি। আমাদের বাড়িতে সবাই বলে নাকি ইলিশ মাছ কেটে ধোয়ার পর স্বাদ নাকি চলে যায়। তো সেটাই আমার মাথার মধ্যে ঘুরে ফিরে যে মাছটা যদি কেটে আমি ধুই তাহলে হয়তো ইলিশ মাছের গায়ে যে স্বাদটা থাকবে সেই স্বাদটা হয়তো জলে ধুয়ে চলে যাবে, এরকমটা মনে হয়। তো সেই কারণে ইলিশ মাছটা কিন্তু আমি নিজের মতন করে কাটি। আর মাছ জিনিসটা আমি সেই ছোটো থেকেই কাটা ধোয়া করি। বাড়িতে যখন আমি থাকতাম বিয়ের আগে, আমার দিদি তো কোনো দিন মাছ কাটতো না, হ্যাঁ আমি মাছ কাটতাম, সবজি কাটতাম, বেশিরভাগ কাজ কিন্তু আমি বাড়ির, মানে বাড়ির বেশিরভাগ কাজ আমি করতাম। আমার দিদি শুধু ঘর বাড়ি গুছানো, ঘর বাড়ি পরিষ্কার রাখা এইগুলো করতো। তাছাড়া বাদবাকি বাইরের যত কাজ সব কিন্তু আমাকে আমাকেই করতে হতো। হ্যাঁ, যেহেতু ভাই ছোটো ছিল, বাবা কাজে যেত, মা বাড়ির কাজ নিয়ে ব্যস্ত থাকতো, মাও যেহেতু হাতে একটা কাজ করতো, তো সেই কারণে বেশিরভাগ কাজ যেমন দোকান করা, বাজার করা, কন্ট্রোল যাওয়া, বাবাকে খাবার দিতে যাওয়া, বাড়িতে ধরো বাসন মাজা, মানে সকালকার বিকালকার বাসন মাজার দায়িত্ব আমার উপরেই থাকতো। তারপরে সকালকার জলখাবার রান্না করার দায়িত্বটাও কিন্তু আমার উপরে থাকতো। হ্যাঁ, তারপরে এই যে মাছ কাটা, সবজি কাটা, মানে কি বলবো, ছোটো থেকেই কিন্তু আমরা কাজ করি। তবে হ্যাঁ, ছোটো থেকে যেহেতু আমরা কাজ করি সেই কারণে না কাজ দেখে কিন্তু আমাদের ভয় লাগে না। এখনকার বাচ্চারা যেমন ছোটো থেকে কাজ করে না, সেই কারণে কাজ দেখলেই যেমন ভয় পায়, তবে এই ভয় জিনিসটা কিন্তু আমাদের আগা গোড়াই মানে নেই বললেই চলে। হ্যাঁ, তো যাকগে, আমাদের বাবা মা আমাদেরকে একটা ভালো মানে শিক্ষা দিয়েছে, কাজ করিয়েছে, যেই কারণে এখন এত কাজ করি তবুও যেন কিছু মনেই হয় না। তবে আলালির ঘরে দুলালি হয়ে যদি আমি বড় হতাম তাহলে হয়তো এত কাজ আমি একা করতে পারতাম না। তো যাই হোক, সকালবেলায় সব কাজ মোটামুটি হয়ে গেছে, কাচা ধোয়া সব কিছু হয়ে গেছে। এখন যাব পুজো দিতে।
তো আজকে সকালবেলায় যেহেতু উঠতে পারিনি, রবিবার, রবিবারের দিন তো একটু বেলায় হয় উঠতে, তো সকালবেলাতে আর ফুল পাইনি, তাই ছাদের কাছে যে কটা ফুল ছিল সেই ফুলগুলো দিয়ে এখন পুজো দিব। তো এইদিকে কী কীর্তি হয়েছে দেখো, সকালবেলায় বাসনগুলো ধুয়ে রাখা হয়েছিল, এর মধ্যে দেখছি একটা বড় টিকটিকি পড়ে গেছে। টিকটিকিটা শুধু যে পড়েছে এমনটা না, টিকটিকিটার নেজও নেই, আর টিকটিকিটার গায়ে না অনেক মানে কি বলবো দাগ, মানে কেটে গেছে এরকম টাইপের, হয়তো পুষি ওকে দাঁত দিয়ে চিপেছে এরকম হতে পারে। তো গামলার মধ্যে পড়েছিল দেখে আবার গামলার বাসনগুলো সব ফেলে আবার ধুলাম, জানো তো, চোখে দেখে কি আর খাওয়া যায় ওই বাসনে। তো সব ধুয়ে তারপরে এই যে এখন দিচ্ছি ছেলেকে খেতে। সকালবেলায় আমার ছেলে বায়না ধরেছে ভিজা ভাত খাবে, কি জানি ওর ভিজা ভাত খেতে কি ভালো লাগে। রাতের বেলাতেও বলবে আমাকে ভিজা ভাত দিবা, আর সকালবেলাতেও বলবে আমাকে ভিজা ভাত দিবা। তো কালকে রাতের বেলাতে ভাত করেছিলাম, তো এতটা ভাত থেকে গিয়েছিলো, তো সেই ভাতটা জল দিয়ে রেখেছিলাম। তো ও বললো আমাকে চানাচুর দিয়ে পেঁয়াজ দিয়ে মেখে দাও, আমি ভিজা ভাত খাবো। তো ওকে আবার সকালবেলায় জল খাবারে ভিজা ভাত দিলাম খেতে। আর এইদিকে আমার পুষির কীর্তি দেখো, সকালবেলায় মাছ খেয়েও পেট ভরেনি, দুধের ঢাকনাটাকে ফেলে দিয়ে দুধের মধ্যে মুখ ভরে দিয়েছে। বেজায় বদ হয়েছে বিড়ালটা। আসলে এখনও ছোটো তো, এখনও ধরো এই বাড়ির কালচারটাও মানে শিখে উঠতে পারেনি, যেদিন শিখে যাবে সেদিন আর মুখ দিবে না। যেমন ভোলু, চিকু, তারপরে আরও বাড়িতে যেসব কুকুরগুলো আছে, ওরা না এতটাই ভালো, বাড়িতে তুমি যদি মাছ, মাংস, ডিম কিংবা দুধ, মিষ্টি যদি নিচে রেখে জাস্ট একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে যদি গোটা দেশ ঘুরে চলে আসো, বাড়িতে এসে দেখবা ওইভাবেই ঢাকনা দিয়ে ঢাকা আছে, মানে ঢাকনা হটিয়ে খাবে না। বাড়ির কুকুরগুলো এত ভালো। তো আজকে রান্না করবো ওই যে চাল কুমড়োর ঝাল। তো আমি চাল কুমড়োটা দেখো এই পরিমাণে জিরিজিরি করে কাটতে পারি গো, এর থেকে বেশি জিরিজিরি আমার দ্বারা হয় না। তো সব সবজিপাতি কেটে বেছে ধুয়ে নিয়েছি, রান্না করছি তোমার ভাত, আর এদিকে করছি ভেন্ডি ভাজা। তো চলো টুকটুক করে রান্না করা যাক। ভাতটা বসিয়ে দিয়ে আমি কিন্তু সবজিগুলো সব কেটে নিয়েছিলাম। তারপরে প্রথমে কিন্তু ভেন্ডি ভাজাটা রান্না করলাম। ভেন্ডি ভাজা করতে তো আর বেশি সময় লাগে না, তো ভাত হতে হতেই দেখলাম ভেন্ডি ভাজাটা হয়ে গিয়েছে। ভেন্ডি ভাজাটাকে নামিয়ে রেখে ওই গ্যাসেই কিন্তু আবার চাল কুমড়োর ঝালটা বসালাম। তো চাল কুমড়োর ঝালটা অর্ধেক হয়েছে, আর অর্ধেক হলেই হয়ে যাবে। তো ভাতটা হয়ে গেছে দেখে ভাতটা আবার উবুর দিতে বসালাম। আর আমার এই গামলাটা জানো তো ডিমের মতন, মানে হাঁড়িটা নাচে, ঠিকভাবে যদি না বসানো যায় না তাহলে হাঁড়ি উল্টে পড়ে যাবে, এরকমটা হয়। আগে অত ভাবনা চিন্তা করে কিনিনি, দেখতে ভালো লেগেছিলো বলে কিনে নিয়েছিলাম, কিন্তু কেনার পরে বুঝতে পারলাম যে এই গামলাতে ভাত উবুর দিতে গেলে কতটা কষ্ট হয়, কষ্ট বলতে ভয় আর কি। হ্যাঁ, তো যাই হোক, এদিকে চাল কুমড়ো ঝালটাও হয়ে গেল মাছের মাথা দিয়ে। তারপরে এই যে ইলিশ মাছের সর্ষে বাটাটা বসিয়ে দিলাম। সর্ষেটা অবশ্য আমি পাটাতে বেটেছি, কারণ পাটার মশলা ছাড়া আমি মিক্সির মশলা খেতে একেবারেই পছন্দ করি না। যতদিন আমার শরীরে শক্তি আছে আমি কিন্তু ততদিন ওই পাটাতে বেটেই মশলা করব।
মাছের ঝোলটা নামিয়ে করলাম একটু ডাল, কারণ ডাল ছাড়া তো আমার ছেলে ভাত খেতে পারবে না, যেহেতু সর্ষে বাটা খেতে পারবে না, ঝাল। তো আজকে কি কীর্তি হয়েছে জানো তো, আজকে না আমরা দুপুরবেলাতে খেতে কেবল বসেছি, মানে আমার বরেরও ভাত বাড়া হয়ে গেছে, আমাদেরও ভাত বাড়া হয়ে গেছে, খেতে বসবো, সেই টাইমে স্যার ফোন করে বলে না কি একটু কনফারেন্স করতে হবে, তাড়াতাড়ি যোগ দেন। তাই আমার বরে দেখো খাওয়া দাওয়া বাদ দিয়ে এখন মিটিং করছে। স্যার বলে কথা, স্যারের কথা কি অমান্য করা যায়? তো ও মিটিং করছে করুক, আমি খেয়ে নিগা এই বলে আমি কিন্তু খেয়ে নিয়েছি, কারণ আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। যেহেতু সকাল থেকে আমি বাবা না খেয়ে থাকি, তাই দুপুরে কিন্তু আমার টাইমে খেতে হয়। সকালবেলায় আমার না খেলেও চলবে, কিন্তু দুপুরের খাওয়াটা ভাই আমার টাইম টাইম লাগে। তো আমি খেয়ে নিয়েছি, ছেলেও খেয়ে নিয়েছে, ও বসে বসে মিটিং করছে। আর এদিকে আমার ছেলের কীর্তি দেখো, ওর বাবা কানে একটা মানে কি বলছে ইয়ারফোনগুলো নিয়েছে, আর ও একটা ইয়ারফোন নিয়েছে। তো বাবা কি মিটিং করছে না করছে সেটাই শুনছে বসে বসে। ও মানে শিখছে এখন থেকে, ট্রেনিং দিচ্ছে কাজের, দেখ ভালো হবে তাতে। তাহলে কি বলো তো, বড় হয়ে ওকে আর কাজ সেরকম শেখাতে হবে না, ছোটো থেকেই শিখতে থাকলে বড় হলে ওরও সুবিধা হবে, আমাদেরও সুবিধা হবে। তো এদিকে আমার বর দেখো মার্কেটে গিয়েছিল, মার্কেট থেকে কয়েকটা জিনিস কিনে নিয়ে এসেছে। তো নিয়ে এসেছে দু রকমের বিস্কুট। হ্যাঁ, তবে জানো তো এই দুই রকমের বিস্কুট নাম আলাদা হলেও কিন্তু আমার না খেতে এক লাগে। এই মমস ম্যাজিক আর গুড ডে বিস্কুট দুটোরই স্বাদ পাই একই রকমের। আমি বুঝতে পারি না যে তাহলে নামগুলো কেন আলাদা করেছে। আর এনেছিল এক প্যাকেট কাবলি ছোলা, এক প্যাকেট হচ্ছে কাজু, এক প্যাকেট কিশমিশ আর এক প্যাকেট হচ্ছে কাঠবাদাম। তো বিস্কুটগুলো দেখো আমি বড় একটা ডামের মধ্যে এইভাবে মানে ঢেলে রাখলাম, কারণ আমার বিস্কুটের কোটো না বাড়িতে থাকে না। আমি যদি আজকে একটা বিস্কুটের কোটো কিনে বিস্কুট ঢেলে রাখি, কালকে দেখবো হনুমান এনে পালিয়ে গেছে। তো আমার বাড়িতে যে কতগুলো বিস্কুটের কোটো চুরি হয়েছে আমি নিজেই জানি না। তো সেই কারণে না আমি আর বিস্কুটের কোটো কিনি না, ওই প্যাকেটগুলো নিয়ে এসে ঢপের মধ্যে ভরে রাখি, যখন যখন প্রয়োজন হয় একটা করে বের করি আর খাই। তো আজকে দেখো কি মেঘ করেছে, ছাদে গেছিলাম জামা কাপড়গুলো তুলতে, আর এদিকে দেখো গাছে আমগুলো কি বড় বড় হয়ে গেছে। তো আজকের ওয়েদারটা না বেশ সুন্দর, বাতাস যা বইছে না মনে হচ্ছে যেন ছাদেই দাঁড়িয়ে থেকে যায়, নিচে নামতে একেবারে ইচ্ছে করছে না। আর এইদিকে দেখো সূর্য মামা একবার করে টুকি মেরে মেরে দেখছে। তো তোমাদেরকে তো আজকে বলতে ভুলেই গেছি, আজকে যে মাছটা কিনেছিলাম না, মাছটা কিন্তু আমি আমার টাকা দিয়ে কিনেছিলাম। আজকে প্রথম আমি আমার নিজের টাকা দিয়ে সবাইকে ইলিশ মাছ খাওয়ালাম। আজকে তো রবিবার, আজকে তো আমাদের বাড়িতে মাংস রান্না হয়। বর বলেছিল মাংস আনতে যাব, তো আমি বললাম থাক, মাংস তো প্রতি সপ্তাহতেই খাওয়া হয়, মাছ তো আর খাওয়া হয় না। তো আজকে সেই কারণেই ধরো ভাবনা চিন্তা করে মাছটা নিলাম। তো মাছটা নিয়েছিলাম ঠিকই, কিন্তু মাছটা যেন তো খুব একটা স্বাদ ছিল না। মানে ইলিশ মাছ ওই বর্ষার সময়তেই খেতে ভালো লাগে, তাছাড়া অন্য মানে সময় যেমন এই সময়টাই আর কি, এই সময়টায় যতই তুমি মানে দাম দিয়ে মানে মাছ কিনো না কেন, তবুও সেই বর্ষার সময়তে যে স্বাদটা থাকে মাছের মধ্যে, সেই স্বাদটা কিন্তু এই সময় থাকে না। তো মাছটা মানে খেয়ে না কি বলবো, মনটা খারাপই হয়ে গেল যে এত টাকা দিয়ে কিনলাম, কিনে সেই স্বাদ আর পেলাম না। তারপরে এই দেখো সন্ধ্যের সময় হচ্ছে আমাদের কাজ, আমরা প্রতিদিন দিনে নাই করেও একবার হলেও এইভাবে ভিডিও কল করে এক দেড় ঘন্টার উপরে বকবক করি। তো যাই হোক, আমার কিছুটা কাজ ছিল, যে কাজটা আমি কমপ্লিট করতে পারিনি। দুদিন ধরে ভাবছিলাম যে ফর্মটা ফিল আপ করবো করবো, কিন্তু ফর্ম আর ফিল আপ করা হচ্ছিল না। তো আজকে বরকে দিয়েছি ফর্ম ফিল আপ করতে। এটা হচ্ছে আমার ছেলের ক্যারাটে টুর্নামেন্টের হচ্ছে ফর্ম। তো বয়স দিতে বলেছে, তো বয়স কতদিন দেখো আমার বর ঠিক বের করে দিল। মানে দু হাজার সতেরো সাল থেকে এই দু হাজার পঁচিশ সালের মধ্যে আমার ছেলের আজকের দিনে বয়স কত ঠিক বের করে দিয়েছে। নয় বছর নয় মাস সাত দিন, সরি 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 নয় বছর না, সাত বছর নয় মাস নয় দিন। আমি হলে না এরকম অঙ্ক করে বয়স বের করতে পারতাম না, তার কারণ আমি অঙ্কতে না খুবই কাঁচা। আমার না আজও মনে পড়ে আমি যখন ক্লাস সেভেনে পড়তাম তখন না আমি অঙ্কতে দুই পেয়েছিলাম। <laughs> আজ পর্যন্ত কাউকে বলিনি, কিন্তু আজ দেখো আমি সবাইকে বলে দিলাম। তবে ভালো লাগে জানো তো, সেই ছোটো দিনের কথাগুলো মনে পড়লে, যে সেই সময় পড়াশোনাতে কততে কত পেয়েছিলাম, এগুলো ভাবলে না এখন ভালোই লাগে, হাসি পাই। তো এই যে ফর্মটা ফিল আপ করা হয়ে গেল, ছবিটাও আটকে দেওয়া হয়ে গেছে, এখানে গার্জেনের সই লাগবে। তোর বাবা বলছিল আমি করবো না তুমি করবা, তাই বললাম তুমি করো। ওইদিকে গার্জেন সই করলো, আর এইদিকে আমার ছেলে ওর নিজে সই করছে। তো ওর মানে নামটা এতটাই বড় যে নামের জায়গায় আটেনি দেখে আবার নিচে আবার লিখতে হলো।
এদিকে রাত্রের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন বাজছে হচ্ছে রাত্রি সাড়ে দশটা। আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, আমার বর এখনও খায়নি, কারণ ওর অফিসে কিছুটা কাজ বাকি ছিল, সেই কাজগুলোই করছে। দুপুরবেলায় যে ডিএম স্যার ফোন করেছিল, তো ওকে বলেছিল কয়েকটা কাজ আছে যেগুলো আজকে কমপ্লিট করে দিতে হবে, তো ওই কাজগুলোই করছে আর কি। তো ওর কাজগুলো হয়ে গেলে ওকে খেতে দেবো। আর আমার তো খাওয়া হয়ে গেছে, আমি বাবা খিদে সহ্য করতে পারি না, আমার খিদে লাগলে আমি খেয়ে নিই, যেহেতু আমার অভ্যাস টাইমে খাওয়ার, তো আমি টাইমে খাই। আর ওর যেহেতু একটু রাত করে খাওয়া অভ্যাস, তো একটু রাত করেই খাই, রাতের বেলাতেও রাত করে খাই আর দুপুরবেলাতেও কিন্তু ও বেলা করেই খায়, তো ওর টাইমেও খাই আর আমার টাইমে কিন্তু আমি খেয়ে নিই। তো যাই হোক, এই যে বিছানা ঝাড়াটা বাকি আছে, বিছানাটা ঝাড়বো, মশারি টাঙাবো, তারপরে ঘুম দেবো। আর আজকের ওয়েদারটা বেশ ঠান্ডা ঠান্ডা, ফ্যান না চললেও চলবে, আর যদিও বা ফ্যান চলে তাহলে গায়ে ঢাকা নিতে হবে। তো আমার ছেলে দেখছি বিছানাটাকে একটু গুছিয়ে গাছিয়ে রেখেছে, হ্যাঁ, তবুও আমি একটু ঝেড়ে ঝেড়ে মশারিটা টাঙিয়ে নিই। চলো দেখো আমার মশারি টাঙানো হয়ে গেছে, বিছানাটাও ঝেড়ে নিয়েছি। চলো এবার ওরা কি করছে ওদেরকে দেখাই কি করছে ওরা। আর এই যে ভাত তরকারি সব আমি এখানে রেখে দিয়েছি, ওর কাজ হয়ে গেলে ওকে খেতে দিব। আর এই দেখো আমার ভোলুবাবুর খাওয়া হয়ে গেছে, ভোলুবাবু ঘুম দিচ্ছে। বাবু গুড নাইট। তোর বাবার সঙ্গে তুইও কাজ করছিস? হুম, কাজ শিখছিস এখন থেকেই? ঠিক আছে, কাজ শিখলেই হবে না, পড়াশোনা করতে হবে, পড়াশোনা না করলে এই কাজ কিচ্ছু হবে না। তাহলে চলো, অনেক রাত্রির হয়ে গেছে, আজকের ভিডিও এখানে শেষ করলাম। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। তো সকলকে টাটা, গুড নাইট, কেমন? টাটা।